শিরিক যখন এ দেশ থেকে বিদায় নিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এ দেশে বৃষ্টির মতো নাজিল হবে ইনশাআল্লাহ। তাই বলে আবার বৃষ্টি শুরু হয়ে গেল নাকি? এই কারেন্টটা কই গেছে? এই সমস্যাটা বলবেন, দেখতে পাচ্ছেন না কি করা যাবে? মা এখান থেকে এক কিলোমিটার শুধু মানুষ দেখে আসলাম, এক কিলোমিটার শুধু মানুষ, পা ফেলার জায়গা নেই। যেখানে আছেন ওইভাবে থাকেন ভাই। আর আপনাদের এই চাইতে আর বড় জায়গা ছিল না? না, কষ্ট হয়ে যাচ্ছে মানুষের, মানুষকে কষ্ট দেওয়া তো ঠিক না, কি করবো? পিছিয়ে বসে এটা একটু পিছিয়ে দাও, তার একটু পিছিয়ে দাও, একটু পিছিয়ে দাও, একটু পিছিয়ে দাও, মানুষগুলো ডিস্টার্ব করবে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনারা পিছিয়ে, আরো পিছিয়ে বসেন। হ্যাঁ সেটা বসেন। এখন এখন বললে হবে, জহর আপনারা ঠিক করতে পারেন?
কথা শুনতে।
ঠিক আছে, এখানে এখানে পেছনে দিন। হ্যাঁ এটা সরান, পেছনে তাহলে ডিস্টার্ব করবো। যান হ্যাঁ সেটাই, আরো পিছিয়ে বসুন, যান আর পিছিয়ে বসুন। এই যে এখানে আসতে পারেন, এখানে। এখন বললে হবে? আসরের পর থেকে যখন বেজেছে তখন আর নামিয়ে দিতে পারেন। যাক যা হয়েছে এভাবে থাকা লাগবে। এই প্রচন্ড গরমে খুব কষ্ট হচ্ছে, এক ঘন্টা মাত্র সময় দেন, যেখানে যে আছেন ওইভাবে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন মিন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله سيد الكونين صلى الله عليه وعلى آله وصحبه وأتباعه أجمعين. ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. এবার কথা বন্ধ করেন, কথা বন্ধ করে তেলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক হে মুসলমান, এক হও এক হও করিয়া। আলহামদুলিল্লাহ।
প্রাণপ্রিয় জেলা কুষ্টিয়া ভেড়ামারা থানার অন্তর্গত ষোলদাগ ঘাটপাড়া জামে মসজিদের উদ্যোগে এই জায়গায় কি একটা জটলার এত কথা কেন? হ্যাঁ, কি দেখবেন কি? আমি পরিমণি কি দেখবেন? দেখার মতো মানুষ যে ছিল সে তো পালিয়েছে। সুন্দর চেহারা দেখেন, সারা জীবন তো দেখলেন, এখন কি দেখবেন? যাই দেখেছেন এ পর্যন্ত থাকে, কালকে ইন্টারনেট থেকে নামিয়ে দেখবেন। বসে কথা বলবেন, আপনি যাই করেন কথা বলবেন। মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক, আমাদের মনিব, মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআন কারীম। তাফসীর কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট আইনজীবী, আমাদের জেলার কৃতি সন্তান অ্যাডভোকেট মোহাম্মদ তৌহিদুল ইসলাম আলম দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। এখান থেকে একটু বসা লাগবে, যে যেখানে আছেন বসেন। কথাটা যারা বলছেন আপনাদের কিন্তু গণা হয়ে যাচ্ছে। যেখানে দাঁড়িয়ে আছেন ওই জায়গাটাতে বসা যায়। মাহফিলের প্রধান অতিথি বাংলার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা, সাবেক সংসদ সদস্য কুষ্টিয়া দুই, নির্বাহী সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি, এলাকার অভিভাবক জনাব অধ্যাপক শহীদুল ইসলাম, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, আল্লাহ যেন দান করেন। এতক্ষণ আলোচনা রাখলেন ইসলামিক চিন্তাবিদ হাফেজ মাওলানা মুফতি মইনুল হক আহসানী ঝালকাঠি। আলোচনা রেখেছেন হাফেজ মাওলানা নজরুল ইসলাম, হাফেজ মাওলানা রমিজ ইকবাল। মঞ্চে বসা ওলামায়ে কেরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় কুষ্টিয়াবাসী, দল মত নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে যারা এসেছি এবাদত মনে করি। এটা এখন এবাদত চলছে না, এবাদত আরম্ভ হয়ে গেছে। এবাদতে যেভাবে আমরা কথা বলি না, এদিক ওদিকে তাকাই না, হাসাহাসি করি না, গল্প গুজব বন্ধ থাকে। একটা ঘন্টা যদি আপনি কোরআন বোঝার জন্য এবাদত মনে করে বসে, ঠিক ওইভাবে থাকবে। যদি এরপরও আপনি ব্যত্যয় ঘটান, তাহলে আপনার এই আলোচনাটা, এই অনুষ্ঠানটা নষ্ট করার গুনাহ হবে। ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু। আল্লাহ তাআলা বলেন, কোরআনের আলোচনা আরম্ভ হলে একদিকে চুপ থাকবা, দুই নম্বরে তোমরা মন কান লাগিয়ে শুনবা। আমরা দুইটা এখানে চাই, কথা বন্ধ হবে এবং আমরা যেন দিলের কান লাগিয়ে শুনতে পারি। লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহর রহমত তোমাদের উপর নাযিল হবে। আমরা এখানে এসেছি রহমত পাওয়ার জন্য না গজব পাওয়ার জন্য? এই জন্য আশা করছি আপনি আমার কথা মেনে নেবেন যে আল্লাহ আমাদেরকে ইবাদতের ভেতরে নিয়ে আসলেন এই প্রচন্ড গরমের ভেতরে। বলেন আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জানিয়েছেন, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে। তাফসীরুল কোরআন মাহফিল যেহেতু লিখে দিয়েছে, আমরা কথা এখানে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে। আমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করে এরা ন্যায় বিচার কায়েম করতে পারে। কোরআনের বিচার এখনো পর্যন্ত আমরা দেখি নাই, এই জন্যে কাঙ্ক্ষিত মানের শান্তি এদেশে এখনো প্রতিষ্ঠিত হয়নি। এ কথার সাথে একমত আছেন তো? কাঙ্ক্ষিত মানের শান্তি পেতে হলে আল্লাহর এই বাণী, এই কালাম ছাড়া বিকল্প আর কিচ্ছু নেই। বহু কিছু আমরা দেখেছি এই তিপ্পান্ন বছরে, কেউ কিছু করতে পারেনি। আমরা এবার দেখতে চাই আল্লাহর এই কোরআন দিয়ে যেন বাংলাদেশের এই জমিনটা চলে ইনশাআল্লাহ। এতদিন যারা কোরআনের বিচার ব্যবস্থা কায়েম না করে শুধু মুখে বলে উড়িয়েছিল যে আমরা ন্যায় বিচার কায়েম করেছি, এগুলো ডাহা মিথ্যা কথা। এর বাস্তব প্রমাণ আমি নিজে। তিন বছর আমাকে অন্ধ প্রকোষ্ঠে রেখে দিয়েছিল। কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে, আপনারা জানেন। আমি মনে করলাম জিজ্ঞাসা করি বিচারপতিকে যে এতদিন পর্যন্ত আপনার এই আদালতে আমার মামলা আসতো যেত, কি আপনি একদিনও দেননি, আজকে যে একেবারে খালাস করে দিলেন। হয়তো এই কথাই আমাকে বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল। কি বাঁধা ছিল? আজকে যেহেতু হাত খোলা পেয়েছি, কোনো চাপ নেই, আমার কোনো চিন্তাও নেই। সুতরাং এ দেশটাতে ন্যায় বিচার কায়েম করতে হলে এ দেশে যত চাপ আছে উপরের সব চাপ বন্ধ করা লাগবে। ছাত্র জনতা জীবন দিয়েছে যে নয়টা কারণে, তার ভেতরে এটা অন্যতম, যে কোনো চাপ থাকবে না। কিসের চাপ? জেল থেকে বের হওয়ার পরে আমি এই ভেড়ামারা এসেছিলাম, কোন জায়গায় জানি, আমাকে বলছে হুজুর উপরের চাপ আছে, হবে না। আমিও বলেছিলাম আপনার চাপ সর্বোচ্চ এ জেলার যিনি দায়িত্বে আছেন আমাদের মাননীয় এমপি, যিনি পালিয়েছে ওই পর্যন্ত, আর আমার চাপ তো সরাসরি আরশ পর্যন্ত। আরশ থেকে ঘোষণা এসেছে আল্লাহর পক্ষ থেকে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। সূরা বাকারা একশো উনষাট নাম্বার আয়াতে আছে, দুই নাম্বার পারার তিন নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনে পাবেন তাফসিরে ইবনে কাসির আর ফি জিলালিল কোরআনের ব্যাখ্যা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় সে বা যারা গোপন করছে ভবিষ্যতেও করবে। ইয়াকতুমুনা এই শব্দটা আল্লাহ গঠন করেছেন, বানিয়েছেন দুইটা কাল দিয়ে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। তার মানে এখন যারা আমরা গোপন করছে, ভবিষ্যৎ বলতে কিয়ামত পর্যন্ত আমরা যারা এই কোরআনের কথা জানার পরেও গোপন করে রাখবো। আল্লাহ পাক বলেন, এই মানুষগুলোর উপরে আমি আল্লাহ নিজে না, আমার যত সৃষ্টি জগৎ আছে সবাই এর জন্য লানত দেয়, বরদোয়া করে। আপনি কোরআনের কথা প্রচার করতে আসতে গেলে বলতেন উপরের চাপ আছে, আপনার চাপ খুব বেশি হলো এই পর্যন্ত, তা আমাকে যিনি চাপ দিয়েছেন তিনি আমার মালিক, এমন কড়া কথা জানিয়েছেন। কোরআন জানার পরে যদি কেউ গোপন করে রাখে, এর সঠিক কথাগুলো, হক কথাগুলো না বলে, শুধু আল্লাহ নিজে না, যত সৃষ্টি আছে সব তার জন্য বরদোয়া করে। বলেন নাউজুবিল্লাহ। আমার একটা ব্যাখ্যা সহ পড়ার পরে মনে হয়েছে এদেশে লক্ষ কোটি মানুষেরা এখন আল্লাহর বরদোয়ার ভেতরে আছে। ইয়াদের ব্যাখ্যায় আমি হাদিস পেয়েছি, বিশ্ব নবী জানিয়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। নবীজি কিন্তু বাল্লিগ দেননি। কুষ্টিয়াবাসী, এখানে আমার মনে হয় অনেক আলেম এসেছে, দুই পাশে বসে আছে, স্টেজে আছে। বাল্লিগু বহু বচন দিয়েছেন। এ বাল্লিগুর ভেতরে হামজা যেমন আছে, অধ্যাপক শহীদুল ইসলাম নেই। আসতে বলেন, আজকের আলম সাহেব নেই। এ পৃথিবীতে যে আল্লাহ বলে একজন আছে স্বীকার করে, সেই বাল্লিগুর ভেতরে শামিল। তোমরা প্রচার করো সবাই মিলে, আন্নি আমার পক্ষ হতে, ওয়ালাউ আয়া, যদি একটা আয়াত তোমাদের জানা থাকে। প্রাণ প্রিয় কুষ্টিয়াবাসী, আপনাদেরকে আমি বাঁচাতে চাই, কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি এ হাদিসটা কিয়ামতে আমাদের বিরুদ্ধে যাবে।
সবাই মিলে দায়িত্ব পালন করো, সে যতটুকু জানো, যতটুকু জানা আছে ওইটাও দুনিয়ায় জীবিত থাকতে পৌঁছিয়ে দাও। এ ঘোষণা কার? রসুলের। কার? আল্লাহর আদেশ মানা যেমন ফরজ, রাসূলুল্লাহর আদেশ মানা কি? বলেন বলেন। নবীজির আদেশ মানাও ফরজ, কারণ তাকে আল্লাহ শারিহ বানিয়েছেন, শরীয়ত প্রণেতা। তিনি যদি হ্যাঁ বলতেন তামাম দুনিয়ার মানুষের জন্য ওটা হালাল, যদি না বলতেন তামাম দুনিয়ার মানুষের জন্য এটা হারাম হয়ে যেত। এত বড় পাওয়ার দিয়েছিলেন আল্লাহ পাক নবীকে, পৃথিবী থেকে শুধু পা তুললে আসমানে চলে যেতেন। নবীজি একবার হাতের আঙ্গুলে ভাবে ইশারা দিয়েছিলেন, তার সম্মানে আল্লাহ আকাশের চাঁদ পর্যন্ত দুই টুকরা করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। এত বড় পাওয়ার যে নবীকে দিলেন, তার কথা ছিল সবাই মিলে পৌঁছাবা, কেউ যেন বাকি থাকবা না। একটা আয়াত যদি তোমার জানা থাকে ওইটাও জীবিত থাকতে পৌঁছিয়ে দাও আমার উম্মতদের কাছে। বিদায় হজের ভাষণের সময় নবীজির সামনে মাত্র এক লক্ষ চোদ্দ হাজার কম বেশি এরকম সাহাবী ছিল। নবীজি জানিয়েছিলেন, আজকে যারা উপস্থিত আছো, যে মানুষগুলো আমার সামনে নেই, কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যারা আসবে, আজকের এই সাতাশটা পয়েন্টের কথাগুলো সব মানুষের কাছে পৌঁছিয়ে দেবে। সেই দায়িত্বের ভেতরে আমার যেমন, আপনি যতটুকু জানেন আপনারও ওই রকম। এটা ফরজ মনে করে যদি আজ আমরা সবাই এই দায়িত্বটা নামাজের মতো পালন করতাম, সে যতটুকু জানি আমি প্রচার করব, বাংলাদেশে কোরআনের অনুষ্ঠানে কেউ বাধা দেওয়ার সাহস পেত না। কে বাধা দিত তখন? সবার দায়িত্ব এইটা। হামসার হয়তো একটু আয়ত্ত বেশি আসে কোরআনে, এজন্য বেশি প্রচার করবে। আপনি কিছু না হলেও কিছু তো জানেন। আপনি যদি জানেন যে কুল হুয়াল্লাহু আহাদ, এইটাই প্রচার করা আপনার নামাজের মতো ফরজ। এ পর্যন্ত বোঝাতে পেরেছি? হ্যাঁ, কথা বলেন না কেন? আজকে থেকে দায়িত্ব শুধু আলেমদের। বলেন, যে যতটুকু জানেন ওইটাই প্রচার করবেন, তাহলে এই দেশে কেউ আর কোরআন প্রচারে বাধা দেওয়ার সাহস দেখাবে না ইনশাআল্লাহ। আমরা আল্লাহ এবং তার সৃষ্টি জগতের বরদোয়া থেকে, গজব থেকে, লানত থেকে বেঁচে থাকতে পারবো। পক্ষান্তরে অপর পৃষ্ঠায় আল্লাহ জানিয়েছেন, কোরআনে কারিমের জ্ঞান থাকার পরে যদি কোনো মানুষ দুনিয়ার কোনো স্বার্থ পেয়ে সিদ্ধির কারণে গোপন করে রাখে, ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ইলা আখিরি আয়াত। সূরা বাকারা প্রথম নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের একশো চল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। এটাই ইবনে কাসিরে পাবেন। আমি ব্যাখ্যা সহ বলতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য সামারাইজ করে করে শেষ করছি। আজ আল্লাহ, এটা সুপারলেটিভ ডিগ্রি বলা হয় ইংরেজিতে, এর চাইতে ভয়ঙ্কর শব্দ আর নেই আরবিতে। আল্লাহ বলেন, পৃথিবীর বড় জালেম দেখতে চাও? এই পৃথিবীতে সবচাইতে বড় জালেম আল্লাহর কাছে ওই লোকটা যার কাছে কোরআনের জ্ঞান থাকার পরেও দুনিয়ার কোন স্বার্থ পেয়ে গোপন করে রাখে। আর আমার তো মনে হয় বাংলাদেশে এই চরিত্রের মানুষ বেশি। কেসি লাইনে এখানে হাত বলেন তো, আমি আল্লাহর ভাষায় বড় জালেম হয়ে উঠবেন কিয়ামতে। আমি সেদিন বীরপুরে জালেমের ব্যাখ্যায় বলেছিলাম, জালেম এই শব্দটা এত ঘৃণিত আল্লাহর কাছে, আল্লাহ নিজে জালেমদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। কুষ্টিয়াবাসী, সূরা শূরা বিয়াল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশ, ইন্নামাল মুমিনুনা ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি নিজে মামলা দেব, নিজে কেস করব, অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে যারা এই দুনিয়াতে মানুষ হয়ে মানুষের উপরে অত্যাচার করছে এবং করবে। আল্লাহ ইয়াজলিমুন আল মুসলিমুনা দেননি যে মুসলমানদের উপরে শুধু অত্যাচার করে তারা আমার মামলার আসামি না। ইয়াজলিমুন নাস, পৃথিবীতে যে কোনো ধর্ম অনুসরণ করতে পারে, কিন্তু তো মানুষ ও কি মানুষের উপরে যারা জুলুম করছে ভবিষ্যতেও করবে। কেন ভবিষ্যৎ দিলেন? আল্লাহ জালেম না দিয়ে ইয়াজলিমুন দিলেন কেন? পৃথিবীতে এখন অনেকে জুলুম করছে, এমনকি পৃথিবীতে অনেকে এখনো টার্গেট নিয়ে আসে ভবিষ্যতে জুলুম করবে। এটা আমি বেশি বলে ফেললাম। অনেকে যে জুলুম করবে তার ভাবসাব দেখে বোঝা যাচ্ছে। জালেমরা তো পালিয়েছে, তো জালেমের পরে পাঁচ তারিখ থেকে আজকের এই নয় তারিখ, এক মাস চার দিনে আমরা অনেককে জুলুমের সাথে জড়িত হতে দেখে ফেলেছি। এখন যদি আপনি জুলুম শুরু করেন, থালা হাতে পেলে কি করবেন? সুতরাং আপনি থামেন।
যারা জুলুম করছে তাদের সর্বোচ্চ নেতা বারবার ওখান থেকে ভিডিও বার্তা পাঠাচ্ছে যে থামেন, এ দলের নাম নিয়ে কেউ যদি জুলুম করে, অত্যাচার করে, ছিনতাই করে, যে কোনো কাজ করে, এর জন্য দল দায়ী না, সে তার নিজের জন্য দায়ী। এদেশের মানুষ কন্যা নামে যিনি পরিচিত ছিলেন, আমরা দেখেছিলাম বাতাস একটু ঘুরে গেছে, তখন ভিডিও বার্তা দিয়েছে ছাত্রলীগ এটা আওয়ামী লীগের কোন অঙ্গ সংগঠন না। এত আদর মহব্বত দেখতাম, অথচ বাস্তবতায় একটু বাতাস ঘুরেছে। তাই যদি এই পরিচয় দিয়ে ওরা আমাদের দলের কেউ না, অঙ্গ সংগঠন না, যিনি অলরেডি এখন ঘোষণা দিতে আছে প্রতিদিন কিছু মানুষের কাজ কারবার দেখে, এরপরও যদি আপনি সংশোধন না হন, আপনারও কপালে জালেমদের মতো আগুন লাগবে। আমি আর নিচে নামলাম না, নাকি আরো নামবো? অত নিচে নামা ঠিক হবে না, কারণ এখনো তো ভালো শুরু হয়নি। এই আয়াত দিয়ে যেটা শিক্ষা দিতে চাই, কুষ্টিয়াবাসী, চৌষট্টি জেলার ভেতরে কুষ্টিয়া আমার কাছে প্রিয়, কারণ এখানে আমার জন্ম। সব জেলার চাইতে আপনাদেরকে বেশি ভালোবাসে একটু, কারণ এখানে আপনাদের সাথে আমার সম্পর্ক একটু বেশি। কথা বলেন ঠিক কিনা? আশা করছি আপনি বুঝেছেন, সালেমরা কিন্তু হামজার টার্গেট না, সালেমরা টার্গেট আল্লাহ। সুতরাং সাড়ে পনেরো বছরে তিনি জুলুম করেছেন, আমি এগারোটা ফিরিস্তি দেখেছি। প্রথমে যেটা দিয়ে শুরু হয়েছিল মিডিয়ার, সাড়ে নয়শোর উপরে আমার সাথে জেলখানায় তিনটা বছর অনেককে দেখেছি। দীর্ঘ শ্বাস যখন ফেলতো, ডাক দিয়ে বলতো, হামজা ভাই, আর এক মাস পরে রিটায়ার্ড হয়ে যাব, অথচ চোদ্দ বছর জেলে আছি, কিচ্ছু জানি না। আপনি এই শ্বাসটা কিভাবে নষ্ট করবেন? মাজলুম যদি কোনো কথা মুখ দিয়ে একবার বের করে ফেলে, আল্লাহর নবী জানিয়েছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা বাইনা ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মুসলিম শরীফের হাদিস। নবীজিকে দিয়ে আল্লাহ বলাচ্ছে।